অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের নবম দশম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর বিশ যদি লক্ষ্য করো তাহলে দেখবে যে ওইখানে প্রথম অধ্যায় অর্থাৎ বাস্তব সংখ্যার এই অধ্যায়ের অনুশীলনী ভিত্তিক অঙ্ক আছে। ওকে, সো আগের ক্লাসগুলোতে আমাদের বিশ পর্যন্ত করা শেষ হয়ে গেছে, আজকে আমরা একুশ নম্বরের থেকে দেখবো। ওকে, চলো দেখি একুশ নম্বরে কি বলছে আর এখানে কিভাবে সমাধান করা যায় অঙ্কটা। এখানে বলছে n equal two x minus one, যেখানে এক্স এলিমেন্ট এন দিচ্ছে, ঠিক আছে? অর্থাৎ এখানে বলছে এক্স এলিমেন্ট এন, অর্থাৎ এখানে এক্স এর মানটা আমাদের হবে স্বাভাবিক সংখ্যা। ওকে, স্বাভাবিক সংখ্যা এটা কিন্তু এক দুই তিন চার পাঁচ ছয় সাত হতে পারে, ঠিক আছে? অর্থাৎ আমাদের কি হবে না, দশমিক সংখ্যা কিন্তু হবে না, এক পয়েন্ট পাঁচ বা পাঁচ পয়েন্ট পাঁচ বা চার পয়েন্ট দুই তিন পাঁচ এরকম কিন্তু হবে না। ওকে, কি হবে? একদম পূর্ণ সংখ্যা হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এগুলো, ঠিক আছে? আচ্ছা, দেখাও যে এক্স স্কোয়ারকে আট দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে এক অবশিষ্ট থাকে, অর্থাৎ এক্স স্কোয়ারকে ভাগ করব, ভাগ করলে আট দ্বারা যদি ভাগ করি তাহলে প্রতি ক্ষেত্রে কত এক অবশিষ্ট থাকে, সেটা আমাদের বের করতে হবে। ওকে, তো চলো সমাধানে চলে যাই, দেখি কিভাবে সমাধান করা যায়। এখানে দেখো, এখানে কিন্তু আমাদের দেওয়াই আছে এইটা যে এন সমান টু এক্স মাইনাস ওয়ান, এটা কিন্তু আমাদের দেওয়াই আছে, ঠিক আছে? যেখানে এক্স এলিমেন্ট এন, অর্থাৎ এক্স এর মান হবে স্বাভাবিক সংখ্যা। ওকে, আচ্ছা, তাহলে এখানে বলছে এন কে স্কোয়ার করলে, ঠিক আছে, এন স্কোয়ারকে, তাহলে এন কে স্কোয়ার করতে হবে, এন স্কোয়ার। আর এইটা কিন্তু একটা সমীকরণ, এন সমান টু এক্স মাইনাস ওয়ান, অর্থাৎ এই পাশেরটুকু ওজন যতটুকু এই পাশের ওজনও কিন্তু ততটুকুই, মানে যে সমান দিয়ে বোঝাই দিচ্ছি, সমান মানে এ পাশেও যা আছে এ পাশেও তাই আছে, ঠিক আছে? এই সমীকরণগুলোতে এক পাশে যা দিতে হয় অপর পাশেও ঠিক তাই দিতে হয়। তাহলে এই পাশে যদি স্কোয়ার করে দেই তাহলে এ পাশেও আমাদের স্কোয়ার করে দিতে হবে, ঠিক আছে? যেহেতু দুই পাশে স্কোয়ার দিয়ে দিলাম এই জন্য আমরা লিখে দিলাম যে বর্গ করে। ওকে, আচ্ছা, বর্গ করলে এ পাশে এন স্কোয়ার ঠিকই থাকবে। আর এই পাশে দেখো কি হয়েছে, এইটুকু যদি আমরা এ ধরি, টু এক্সকে যদি এ ধরি আর ওয়ানকে যদি বি ধরি, তাহলে আমাদের এখানে কি হয়ে গেছে একটু লক্ষ্য করো তো, A minus B whole square হয়ে গেছে না? তাহলে এটার সূত্র কি, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি, A square minus two A, A হচ্ছে যে এটা এ, তারপরে বি, বি মান কত এটা, ঠিক আছে, প্লাস বি স্কোয়ার। এখন যদি আমরা এটাকে ভাঙি, দেখো এই স্কোয়ারটা এই দুইয়ের উপরেও পড়বে, এই স্কোয়ারটা এক্সের উপরেও পড়বে, তাহলে এই স্কোয়ারটা দুইয়ের উপর গিয়ে পড়লে কত হবে, দুই দুগুণে চার, ঠিক আছে, আর এক্সের উপর পড়লে এক্স স্কোয়ার মাইনাস এই মাইনাস এই মাইনাস, এখন দেখো দুই দুগুণে চার, চার অক্ষে চার, ঠিক আছে, আর এক্স আছে এক্স প্লাস এখানে দেখো একের উপর স্কোয়ার আছে মানে এক গুণ এক, তাহলে এককে এক দ্বারা গুণ করলে এককে একই হয়ে যায়, ঠিক আছে। তাহলে এটা আমরা পাইলাম কিন্তু। দেখো এখন এখান থেকে আবার কি করা যায়, এখান থেকে দেখো ফোর এক্স স্কোয়ার আর এখানে আছে ফোর এক্স, তাহলে এখান থেকে কি করা যায়, ফোর এক্স কমন নেওয়া যায়। ফোর এক্স যদি আমরা কমন নেই তাহলে ফোর এক্স স্কোয়ারের মধ্যে থেকে ফোর চলে গেলে কি বাসে, শুধু এক্স বাসে, আর এর আগে প্লাস আছে এর আগে মাইনাস, তাহলে প্লাস মাইনাস এখানে মাইনাস, ফোর এক্স দিয়ে ফোর এক্সে ভাগ করলে এক হয়, এই এক প্লাস ওয়ান, ঠিক আছে। আচ্ছা, এইবার দেখো এন যদি স্বাভাবিক সংখ্যা হয়, আমরা জানি এন কি স্বাভাবিক সংখ্যা, এন সমান যদি ওয়ান হয় তাহলে এন স্কোয়ার সমান কত হবে, ওয়ানই হবে কিন্তু। এখানে একটু বোঝার চেষ্টা করো, ঠিক আছে।
কারণ এন সমান যদি আমরা ওয়ান ধরি তাহলে এন স্কোয়ার সমান ওয়ান হবে, কারণ এক গুণ এক একই, ঠিক আছে? যাকে আট দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে? এক থাকবে, ঠিক আছে? এইখানে একটু লক্ষ্য করো, তোমরা যদি একটু খেয়াল করো তাহলে বুঝতে পারবে। আমি তোমাদেরকে একটু দেখাই দিচ্ছি, দেখো এইখানে মনে করো আমরা এন সমান কত ধরছি? ওয়ান ধরছি, ঠিক আছে? তাহলে এন সমান যদি ওয়ান ধরি তাহলে ওয়ানের উপরে যদি আমরা স্কোয়ার করি তাহলে কত হয়ে যাবে, ঠিক আছে বলো তো? ওয়ান গুণ আমাদের কি হয়ে যাবে? ওয়ান হয়ে যাবে, তাই না? সমান কি হয়ে যাবে আমাদের ওয়ানই। কিন্তু এইট দিয়ে যদি আমরা একে ভাগ দেই ওয়ানকে, তাহলে সেক্ষেত্রে আমাদের কি হবে বলো? একে কি ভাগ করা যাবে না? তাহলে ভাগশেষ কত? ওয়ানই থেকে যাবে, ওয়ানই কিন্তু থেকে যাচ্ছে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখন দেখো এখানে কি বললো, যেহেতু এক্স মাইনাস ওয়ান আর হচ্ছে এক্স দুটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা, সেহেতু এদের মধ্যে একটি জোড় সংখ্যা হবেই, ঠিক আছে? এখন বুঝো ক্রমিক সংখ্যায় কিন্তু তুমি যদি এখানে খেয়াল করো, এখন একটা যদি বিজোড় সংখ্যা হয় আর একটা কিন্তু অবশ্যই জোড় সংখ্যা হবে, ঠিক আছে? এখানে দেখো x minus one, x minus one আর এক্স দুটি ক্রমিক সংখ্যা, ঠিক আছে? তাহলে এক্স যদি মনে করো থ্রি হয়, এক্স যদি মনে করো থ্রি হয়, তাহলে ওই এক্স মাইনাস ওয়ান কত হবে? তাহলে এক্স যদি থ্রি হয় তাহলে এক্স মাইনাস থ্রি মানে থ্রি মাইনাস আমাদের ওয়ান, তাহলে কত হয়ে যাবে? অবভিয়াসলি টু হয়ে যাবে, ঠিক আছে? আবার এক্স মনে করো যদি তোমার নাইনই ধরো, এক্স ধরো নাইন ধরলা, তাহলে এক্স মাইনাস ওয়ান কত হয়ে যাবে? তার মানে এক্স থেকে ওয়ান মাইনাস কত হয়ে যাবে? এইট হয়ে যাবে, তাই না? আচ্ছা, আবার মনে করো এক্স সমান যদি, এখন তুমি বলতেছো এক্স এর মান শুধু জোরই ধরবো কেন, তাহলে এক্স বেজোরই ধরবো কেন? এখানে থ্রি ধরছি, এখানে নাইন ধরছি, তুমি যদি বলো বেজোর না ধরে জোর ধরবো, তাহলে এক্স যদি তুমি জোরই ধরো তাহলে তো একটা অবশ্যই এক্স এর মান তো জোর এসেই গেল, তাই না? বুঝতে পারছো? তাহলে একটা যদি জোড় সংখ্যা হয় আর একটা অবশ্যই বিজোড় সংখ্যা হবে, একটা যদি বিজোড় সংখ্যা হয় আর একটা অবশ্যই জোড় সংখ্যা হবে, কারণ ক্রমিক সংখ্যা একটা জোড় হলে তারপরেরটা অবশ্যই বিজোড় হয়। ওকে, আচ্ছা তাহলে যদি তাই হয় তাহলে দেখো তো এখানে খেয়াল করো x into x minus one, এটা কি হবে আমাদের x into x minus one, এই সংখ্যাটা কি দুই দ্বারা বিভাজ্য? যেহেতু এটা ক্রমিক সংখ্যা যদি হয়ে যায় এবং একটা যদি জোড় সংখ্যা হয়, আর জোড় সংখ্যা হলেই সেটা কত দ্বারা বিভাজ্য হয়? দুই দ্বারা বিভাজ্য হয়ে যায়। কিন্তু আমরা কিন্তু এটা সেই সিক্সে পড়ে আসছি, তাই না? দুই দ্বারা বিভাজ্য হওয়ার শর্ত, অর্থাৎ যদি জোড় সংখ্যা হয় তাহলে সেটা কি হয়ে যায়? দুই দ্বারা বিভাজ্য হয়ে যায়, ঠিক আছে? তাহলে এই সংখ্যাটা জোড় সংখ্যা হয়ে যাবে, আর জোড় সংখ্যা হলে এটা কি হয়ে যাবে? দুই দ্বারা বিভাজ্য। অর্থাৎ আবার দেখো একটা জোড় সংখ্যা আর একটা বিজোড় সংখ্যা যদি গুণ করা যায় তাহলে কি হয় বলো তো? একটা জোড় সংখ্যা আর একটা বিজোড় সংখ্যা যদি গুণ করা যায়, মনে করো দুই, ঠিক আছে, দুই গুণ বিজোড় সংখ্যা কত গুণ করবে? তিন, আচ্ছা তিন, তাহলে কত হয়ে যাবে বলো? তিন দুগুণে ছয়। সেমভাবে একটা জোড় সংখ্যা দুই গুণ আর একটা বিজোড় সংখ্যা বলো কত করবে? পাঁচ, আচ্ছা পাঁচই ধরো, তাহলে কত হয়ে যাবে? দশ, ঠিক আছে। আবার মনে করো একটা জোড় সংখ্যা আট ধরলা বা চার, আচ্ছা আট গুণ কত গুণ করবো বেজোড় সংখ্যা এগারো, ঠিক আছে, কত হয়ে যাবে বলো তো? অষ্টআশি। অর্থাৎ একটা জোড় আর একটা বিজোড় সংখ্যা যদি আমরা গুণ করি তাহলে সব সময় সেটা জোড় সংখ্যাই হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এইখানে এক্স আর হইতেছে তোমার এক্স মাইনাস ওয়ান, একটার ভিতরে একটা যদি জোড় সংখ্যা আর একটা যদি বিজোড় সংখ্যা হয় তাহলে সেটাকে যদি আমরা গুণ করি তাহলে সেটা কি সংখ্যা হয়ে যাবে? জোড় সংখ্যা। আর জোড় সংখ্যা কিন্তু অবশ্যই দুই দ্বারা বিভাজ্য, তাহলে এই সংখ্যাটা দুই দ্বারা বিভাজ্য। এই সংখ্যাটা যদি দুই দ্বারা বিভাজ্য হয় তাহলে দেখো তো, অর্থাৎ এখানে আমাদের পাইছিলাম কি ফোর এক্স না, তাহলে ফোর এক্স ইন্টু হচ্ছে এক্স মাইনাস ওয়ান সংখ্যাটি কত দ্বারা বিভাজ্য হয়ে যাবে? কারণ এক্স গুণ টু, কারণ এটা যে ফোর আছে এইটা যেহেতু এই এই সংখ্যাটা যেহেতু দুই দ্বারা বিভাজ্য, তাহলে এখানে আগে ফোর আছে, তাহলে এই দুই এর সাথে চার যদি আমরা গুণ করি তাহলে কত হয়ে যাবে? আট হয়ে যাচ্ছে। সুতরাং এই সংখ্যাটা আবার কত দ্বারা বিভাজ্য হয়ে যাবে? আট দ্বারা বিভাজ্য হয়ে যাবে। এখানে যদি ছয় থাকতো তাহলে এখানে আমরা ছয়কে দুই দ্বারা গুণ করতাম, ঠিক আছে, ছয় দুগুণ ছয় দুগুণে কত? বারো, তখন বারো দ্বারা বিভাজ্য হতো, ঠিক আছে। এখন যেহেতু চার আছে, যে সংখ্যাটা আমরা পাইছি সেটা নিয়ে যখন যখন কাজ করতেছি তখন এটা ফোর পেয়ে গেছি না, তাহলে এটা ফোর আর এটা যেহেতু দুই দ্বারা বিভাজ্য হয়েছিল এখানে যা থাকবে সেটাকে দুই দ্বারা গুণ দেবো, তাহলে ফোর চার দুগুণ আট, তাহলে হচ্ছে এখানে আট দ্বারা বিভাজ্য হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এইটুকু মানে এইখান থেকে এই পর্যন্ত কিন্তু আমাদের আট দ্বারা বিভাজ্য হলো, বিভাজ্য হলো মানে সেটা কি হয়ে গেল? আট দ্বারা বিভাজ্য, অর্থাৎ ভাগফল আমাদের সরি ভাগশেষ আমাদের শূন্য হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু আমাদের প্রশ্নে কই বলছিল কি যে প্রতি ক্ষেত্রে ভাগশেষ কি থাকবে? এক থাকবে, ভাগশেষ এক থাকবে। এখন যদি আমরা এইটুকু তো বিভাজ্য, এইটুকু কি বিভাজ্য না, এটুকু তো আট দ্বারা বিভাজ্য, এখন এইটুকুর সাথে যদি আমরা এক যোগ করে দেই তাহলে একটা কি আর কি হয়ে যাবে? বাড়তি হয়ে যাবে না? আর বাড়তিটুকু কি হয়ে যায় সবসময় ভাগশেষ হিসেবে থেকে যায়। তাহলে দেখো এই যে রাশিটা আমরা পাইছিলাম এটা, এই রাশিটা কিন্তু আট দ্বারা ভাগ করলে, এখন এই রাশিটাকে যদি আমরা ভাগ করি এইটুকু তো আট দ্বারা বিভাজ্য, তার সাথে আবার যোগ করছি এক, সুতরাং একটুকু বাড়তি হয়ে গেছে। তাই একে আট দ্বারা যদি ভাগ করি সবসময় ভাগশেষ আমাদের কত থাকবে? এক কিন্তু থেকে যাবে, কারণ একটুকু কিন্তু বাড়তি, এইটুকু আট দ্বারা বিভাজ্য যেহেতু, বোঝা গেছে নিশ্চয়ই। আর এইটুকু পরে এক দিয়ে দিছি যোগ, আর ভাগ করে ভাগশেষ কতটুকু থাকে বাড়তিটুকু, তাহলে এইটুকু বিভাজ্য হয়েছে আর এক যোগ করছি তার মানে এক তো বিভাজ্য হবে না, এক সবসময় ভাগশেষ থেকে যাবে। সুতরাং এন স্কোয়ারকে আট দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে আমাদের কি থাকবে? ভাগশেষ এক থেকে যাবে। ওকে, এটাই দেখানো হলো, দেখাইতে বলছিল দেখানো হলো। ওকে, আচ্ছা এবার চলো বাইশ নাম্বার দেখি। বাইশ নাম্বারে আমাদের এখানে কি বলছে দেখো, এখানে বলছে রুট ফাইভ ও ফোর দুটি বাস্তব সংখ্যা, এখানে দুইটা সংখ্যা দিচ্ছে, রুট ফাইভ একটা সংখ্যা আর ফোর একটা সংখ্যা, দুটাই বাস্তব সংখ্যা, ঠিক আছে। অর্থাৎ পৃথিবীতে আমরা যা যেই সংখ্যাগুলো দেখতে পাই সেগুলোই কিন্তু বাস্তব সংখ্যা। আর বাস্তব সংখ্যাকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে মূলদ আর একটা হচ্ছে অমূলদ। তাহলে এইখানে দেখো রুট ফাইভ আর ফোর দুটো বাস্তব সংখ্যা। এখন এখানে আমাদের প্রশ্ন করছে তিনটা, যে কোনটি মূলদ আর কোনটি অমূলদ নির্ণয় করো, ঠিক আছে। আর এখানে বলছে রুট ফাইভ ও ফোর এর মধ্যে দুইটি অমূলদ সংখ্যা নির্ণয় করো, আর একটা বলছে প্রমাণ করো যে রুট ফাইভ একটি অমূলদ সংখ্যা। চলো আমরা একটা একটা করে প্রমাণ করি। এখানে দেখো বলছে কোনটি মূলদ আর কোনটি অমূলদ সংখ্যা নির্ণয় করো। এখানে খেয়াল করো, দেখো যেহেতু রুট যেহেতু পাঁচ পূর্ণবর্গ সংখ্যা নয় সেহেতু রুট ফাইভ কী হবে? অমূলদ সংখ্যা, তাই না? এখানে দেখো রুট ফাইভকে কিন্তু আমরা যদি করি, এটাকে কিন্তু রুট আমরা কাটলে পূর্ণ সংখ্যা আসবে না, ঠিক আছে। রুট ফাইভকে যদি আমরা ই করতে যাই, বর্গমূল করতে যাই, তাহলে কিন্তু আমরা পাবো না, এটাকে পেয়ে যাবো কিসে, আমরা তোমার মনে করে পয়েন্টে মান পেয়ে যাবো, ঠিক আছে। এর কিন্তু এই জন্য এ কি নয়, বর্গমূল না, এই জন্য এর বর্গমূল নয়, পূর্ণবর্গ সংখ্যা না, ফাইভ রুট ফাইভটা পূর্ণবর্গ বা খালি ফাইভটা পূর্ণবর্গ সংখ্যা নয়, সুতরাং রুট ফাইভকে তাহলে বর্গমূল করা যাবে না, সুতরাং এটা কি সংখ্যা, অমূলদ সংখ্যা। কিন্তু ফোর কিন্তু আবার মূলদ সংখ্যা, কেন? দেখো আমরা যদি এখানে ফোর নেই এবং ফোরকে যদি বর্গমূল করতে চাই তাহলে কিন্তু করা যাবে। তাহলে এই রুট রুটকে আমরা যদি এখানে ফোরকে যদি আমরা ভাঙি, যে টুর উপর স্কোয়ার দিয়ে দিলাম, কারণ দুই দুগুণা চার, তাহলে এখানে দুই আর স্কোয়ার কাটে গেল, তাহলে আমাদের কি হয়ে গেল, টু হয়ে গেল, ঠিক আছে। অর্থাৎ বর্গমূল করা গেল, বর্গমূল করা যায় যদি তাহলে সেটা অবশ্যই বর্গমূল এই মূলদ সংখ্যা হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে আমরা বুঝতে পারলাম রুট ফাইভ অমূলদ সংখ্যা, কিন্তু ফোরটা হচ্ছে আমাদের কি মূলদ সংখ্যা। এবার দেখো খ নাম্বারে আমাদের কি বলছিল, রুট ফাইভ ও ফোরের মধ্যে দুইটি অমূলদ সংখ্যা নির্ণয় করো, অর্থাৎ এদের মধ্যে দুইটা অমূলদ সংখ্যা রুট ফাইভ আর ফোরের মধ্যে রুট ফাইভ, এখানে রুট ফাইভ সমান আমাদের টু পয়েন্ট এত এত এসে গেছে, ঠিক আছে। এটা কিভাবে আসলো দেখো, এখানে খেয়াল করো, দেখো রুট ফাইভ আমরা যদি ক্যালকুলেটরটা নেই, ক্যালকুলেটর নিয়ে যদি আমরা দেখো ফাইভকে রুট করে দেই তাহলে কিন্তু আমাদের মান চলে আসছে, এই যে দেখছো এখানে কিন্তু আমাদের চলে আসছে দুই দশমিক দুই তিন ছয়, তারপরে শূন্য ছয় সাত, এভাবে কিন্তু চলতেই থাকবে, ঠিক আছে। তো এই মানটা কিন্তু আমরা পেয়ে গেছি রুট ফাইভকে দাও, তোমাদের সায়েন্টিফিক ক্যালকুলেটর তোমাদের কাছে যদি থাকে তাহলে জাস্ট রুট ফাইভ লিখে ইকুয়ালে চাপ দাও, তাহলে এই মানটা কিন্তু আমাদের চলে আসবে। তাহলে রুট ফাইভ সমান আমরা কত পেলাম, এই মানটা রুট ফাইভ সমান এইটা আমাদের মান পেলাম। আর ফোর যেটা, ফোর তো পূর্ণ সংখ্যা, মানে এখানে ফোর হয়ে যেত, তাই না? ফোরের চাইতে ছোট আর দুটো সংখ্যা আমরা কি করব, লিখে নেব, ওকে। আচ্ছা, তাহলে ধরি আমরা বা মনে করি দেখো এ সমান three point zero two zero zero two two zero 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 এভাবে আমরা নিয়ে নেব, ঠিক আছে। অর্থাৎ অমূলদ সংখ্যা আমাদের নির্ণয় করছে, করতে বলছে। আবার এখানে এমন কোনো সংখ্যা নিও না যেই সংখ্যা বারবার ফিরে আসে, একইভাবে ফিরে আসে, যেমন one two one two one two বা থ্রি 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 বা সিক্স সিক্স, এভাবে কিন্তু নিও না। অর্থাৎ পুনঃপুনি যদি হয়ে যায়, একই সংখ্যা হয়ে যায়, তখন সেক্ষেত্রে কিন্তু কি হয়ে যাবে, সেটা কিন্তু মূলদ সংখ্যা হয়ে যাবে, অমূলদ কিন্তু হবে না। এই জন্য যে যেভাবে নিবা যাতে না মেলে। এখানে বলতে পারো টু শূন্য শূন্য তো আসছে, এখানে দেখো একটা শূন্য তারপরে দুই আসছে, আবার দুইটা শূন্য দুইটা দুই আসছে, এটাকে কিন্তু পুনঃপুনি করা সম্ভব না, ঠিক আছে। এটা আলাদাভাবে চলতেছে, তাই তাই এভাবে নিতে পারো, ঠিক আছে। নিলাম আর একটা বি সমান আর একটা দিয়ে দিলাম থ্রি দশমিক বা তিন দশমিক পাঁচ শূন্য পাঁচ পাঁচ শূন্য শূন্য পাঁচ পাঁচ, আবার এভাবে নিতে পারো, ঠিক আছে। এখানে দেখো স্পষ্টতই যে উভয় দুটি বাস্তব সংখ্যা এবং উভয় রুট ফাইভ অপেক্ষা বড় এবং ফোর অপেক্ষা ছোট। রুট ফাইভের মান আমরা কত জানি, টু থেকে শুরু হয়েছে, দুই দশমিক দুই তিনের থেকে শুরু হয়েছে, তাই না? আর আমরা নিছি কত, তিন তিন নিছি, কিন্তু আমাদের আর একটা সংখ্যা বলছিল রুট ফাইভ আর চার, ঠিক আছে। তাহলে এই দুটোর মাঝখানে হতে হবে, কিন্তু চারের থেকে কিন্তু ছোট, কারণ এখানে তিন তিন হয়েছে, চার হয় নাই, পূর্ণ সংখ্যা চার হয় নাই কিন্তু, ঠিক আছে, সুতরাং ছোট আছে। এটাকে আমরা একটু গাণিতিকভাবে এরকম করে দেখাই দিতে পারি। রুট ফাইভ এটা হচ্ছে সম্পর্ক চিহ্ন, সম্পর্ক চিহ্ন সোচালো পাশে যেটা থাকে, অর্থাৎ এই এই পাশে যেটা থাকে সেটা হয় ছোট, আর এই ভিতর পাশে যেটা থাকে সেটা হলো বড়, ঠিক আছে। তাহলে রুট ফাইভের থেকে এই সংখ্যাটা বড়, আবার এটা হচ্ছে ফোর, তাহলে এই পাশটা হচ্ছে বড় আর এই পাশটা হচ্ছে ছোট, তাহলে রুট ফোরের সরি খালি ফোরের থেকে এই সংখ্যাটা ছোট, ঠিক আছে। সেমভাবে আর একটা সংখ্যা বি যে নিয়েছিলাম সেটাও এটা থেকে এটা বড় আর এটা থেকে এটা ছোট, ঠিক আছে। তাহলে এ ও বিকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না, এর যেহেতু চলতেই আছে ইনফিনিটি, ঠিক আছে, শেষ নাই, সুতরাং এমন সংখ্যাকে ভগ্নাংশ আকারে কি করা যায় না, প্রকাশ করা যায় না। তাই এই দুটো সংখ্যা কি সংখ্যা, অমূলদ সংখ্যা, ঠিক আছে। আমাদের যেহেতু অমূলদ সংখ্যা নির্ণয় করতে বলছিল, সুতরাং এই যে এ বি আমরা দুটো নিয়ে নিছি, এই দুটোই কি সংখ্যা, অমূলদ সংখ্যা, এবং শর্ত ছিল রুট ফাইভের চাইতে বড় হবে আর ফোরের চাইতে ছোট হবে, ঠিক আছে। এখানে কিন্তু এই যে আমাদের বলে দিয়েছিল এর মধ্যেকার সংখ্যা, মধ্যে মানেই কি, এর এর চাইতে বড় এর চাইতে ছোট, তাহলে এর মাঝখানে থাকবে, তাই না? তাহলে কিন্তু আমাদের হয়ে গেল এ আর বি আমরা পেয়ে গেলাম। এবার দেখো গ নাম্বারে আমাদের কি বলছে, গ নাম্বারে বলছে যে প্রমাণ করো যে রুট ফাইভ একটি অমূলদ সংখ্যা, ঠিক আছে। এটা আমাদের রুট ফাইভ তো অমূলদ সংখ্যা আমরা বুঝতেই পারতেছি, কারণ এটা পূর্ণবর্গ সংখ্যা নয়, কিন্তু আমাদের প্রমাণ করতে বলছে। ওকে, চলো প্রমাণ করি। প্রমাণ করার জন্য দেখো আমাদের কি করতে হবে, মূলদ সংখ্যা ধরে নিতে হয়, যেটাকেই প্রমাণ করতে বলুক না কেন সেটাকেই ধরে নিতে হয় যে ধরি এটা একটা মূলদ সংখ্যা, সেটা যদি অমূলদ অমূলদ হয় তাও মূলদ ধরতে হবে, আবার মূলদ হলেও মূলদ ধরেই করতে হবে। যদি শেষ পর্যন্ত আমরা দেখি যে মূলদ শর্ত মূলদ সংখ্যার শর্ত পূরণ করছে তাহলে সেটা মূলদ সংখ্যা, আর যদি মূলদ সংখ্যার শর্ত পূরণ না হয় তাহলে সেটা কি অমূলদ সংখ্যা, কারণ সংখ্যায় দুইটা, একটা মূলদ আর একটা অমূলদ, ঠিক আছে। আচ্ছা, তাহলে ধরি রুট ফাইভ একটা মূলদ সংখ্যা, যেহেতু আমাদের প্রমাণ করতে বলছে, তাহলে এমন দুটি পরস্পর সহমৌলিক হবে আর পি পি এবং মানে পি কিউ সহমৌলিক হবে, আর কিউ এর মান সবসময় একের থেকে বেশি হবে। ওকে, যাতে আমাদের লেখা যায়, অর্থাৎ পি বাই কিউ আকারে যাতে লেখা যায়, সেই জন্য কি হতে হবে পি এর মান। দেখো এখানে ধরো আমরা মনে করব টু নিলাম, ঠিক আছে, টু আর নিচে ওয়ান দিলাম, তাহলে কি এটাকে আমরা ভগ্নাংশ আকার হইলো, কারণ এই নিচের ওয়ান একের তো দাম নাই, তখন পূর্ণ সংখ্যা শুধু টু লিখি, তাই না? এই জন্য সবসময় কিউ এর মানটা কি হবে, একের চাইতে বড় হতে হবে। ওকে, আচ্ছা যদি তাই হয় তাহলে এখানে খেয়াল করো আমরা root five equal P by Q, কারণ এখানে মূলদ সংখ্যা হওয়ার শর্ত হচ্ছে পি বাই কিউ আকারে লেখা যাবে। ওকে, তাহলে রুট ফাইভ সমান পি বাই কিউ নিলাম। এখন এটাকে যদি আমরা বর্গ করি তাহলে দেখো এর এ পাশেও বর্গ এবং এর পাশেও দুটোই বর্গ করে দেবো। তাহলে এ পাশে বর্গ করলে ওই বর্গ আর রুট কেটে যায় কি হয়ে যাবে, শুধু ফাইভ হয়ে যাবে। আর এ পাশেও বর্গ করলে পি এর উপরেও স্কোয়ার কিউ এর উপরেও স্কোয়ার, ঠিক আছে। এই জন্য আমরা লিখে দিলাম এখানে বর্গ করে। এখন দেখো কি কিউকে যদি উভয় পাশে কিউকে কিউ দ্বারা গুণ করি তাহলে এ পাশে কিউ দিয়ে গুণ করছি ফাইভ কিউ, আর এ পাশে গুণ করলে দেখো পি স্কোয়ার কিউ স্কোয়ারকে কিউ দ্বারা যদি গুণ করি এ পাশেও কিউ দ্বারা গুণ করতে হবে, তাহলে এ পাশে যদি কিউ দ্বারা গুণ করি তাহলে পি স্কোয়ার কিউ হয়ে যায়। এটা কিভাবে হয়েছে তাকে বুঝতে পারছো? এখানে একটু খেয়াল করো তাহলে দেখো বুঝতে পারবা। এখানে দেখো তাহলে আমরা কি পি স্কোয়ার পি স্কোয়ার, সরি লেখা একটু ইয়ে হয়ে গেছে, আচ্ছা মাউস দিয়ে লিখি তো, পি স্কোয়ার আর কিউ স্কোয়ারকে যদি আমরা কত দুই দিয়ে গুণ দেই তাহলে কি হয়ে যাবে দেখো, সরি দুই দিয়ে কেন, কিউ দিয়ে গুণ দেবো, ঠিক আছে। আচ্ছা ওই পাশে গিয়ে কিউ দিয়ে গুণ দেবো, পেঁচাল পারতে পারতে মাথা একদম ই হয়ে গেছে। তাহলে এখানে দেখো এখানে কি আছে, কিউ স্কোয়ার মানে কয়টা কিউ, দুইটা কিউ না, এখান থেকে একটা কিউ কেটে যাবে আর এই একটা কিউ কেটে যাবে, তাহলে উপরে শুধু আমাদের কি থাকবে, এখানে পি স্কোয়ার থাকবে আর নিচে আমাদের কিউ বেঁচে যাবে। ওকে, আচ্ছা সেই জিনিসটাই কিন্তু এখানে করছে। তারপরে আমাদের কি আছে দেখো, তাহলে করলাম, তাহলে এখানে আমাদের কিন্তু ফাইভ কিউ আমাদের কি পূর্ণ সংখ্যা হয়ে গেল, কারণ কিউটা একটা স্বাভাবিক সংখ্যা, কিউকে তুমি এখন এক ধরো, দুই ধরো, তিন ধরো, যাই ধরো, এটা কিন্তু একটা পূর্ণ সংখ্যা হয়ে গেল। কিন্তু এটা কি পূর্ণ সংখ্যা হয়ে গেল? এখানে যখন রুট থাকবে বা বর্গ করা থাকবে তখন কিন্তু সেটা পূর্ণ সংখ্যা হবে না, কখনোই না, ঠিক আছে। তাহলে যেহেতু স্কোয়ার রয়ে গেছে সুতরাং স্পষ্টতই ফাইভ কিউ একটা পূর্ণ সংখ্যা, কিন্তু পি স্কোয়ার কিউ কি, কি সংখ্যা নয়, পূর্ণ সংখ্যা নয়। তাই কি হতে পারে না, পি আর কিউ স্বাভাবিক সংখ্যা হতে, এখানে স্বাভাবিক সংখ্যা এবং পি আর কিউ সহমৌলিক হলেও এইখানে কিন্তু আমাদের কি হয় নাই, পূর্ণ সংখ্যা হয় নাই, পি স্কোয়ার কিউ পূর্ণ সংখ্যা হয় নাই। সুতরাং ফাইভ কিউ আর হচ্ছে পি বাই কিউ, এই দুটো কখনোই সমান হতে পারে না, ঠিক আছে, একই হতে পারে না, একটা পূর্ণ সংখ্যা আর একটা পূর্ণ সংখ্যা না, তাহলে কি সেটা কখনো সমান হতে পারে? কখনোই কিন্তু সমান হতে পারে না। অর্থাৎ এই জন্য আমরা লিখে দিলাম five Q not equal P square by Q, সমান চিহ্ন দিয়ে কাটে দিলে বোঝা যাবে সেটা সমান নয়, ঠিক আছে। সুতরাং রুট ফাইভকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, শুধু যখনই ফাইভ পি বাই কিউ আকারে প্রকাশ করা গেল না তখনই সেটা কি হবে না, মূলদ সংখ্যা হবে না, সেটা একটা অমূলদ সংখ্যা হয়ে যাবে। আর মূলদ সংখ্যা হওয়ার শর্ত হচ্ছে পি বাই কিউ আকারে হতে হবে, ওকে, বা পূর্ণ সংখ্যা হতে হবে, ঠিক আছে। যেহেতু এটা পূর্ণ সংখ্যা না, পি বাই কিউ আকারেও প্রকাশ করা যায় না, সুতরাং এটা মূলদ সংখ্যা না। যখনই এটা মূলদ সংখ্যা না তখন সেটা এটা কি সংখ্যা, অবশ্যই অমূলদ সংখ্যা, ওকে, কারণ বাস্তব সংখ্যা দুই প্রকার, একটা হচ্ছে মূলদ আর একটা অমূলদ। যখনই মূলদ হলো না তখন সেটা কি হয়ে যাবে, হয়ে গেল অমূলদ সংখ্যা হয়ে গেল, ওকে। আশা করি বুঝতে পারছো। আজকের মতো এতটুকুই, ওকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সটে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।